অনেক কথা হচ্ছে আমাদের অর্পি সৌহার্দ্যকে, তাই তো? অর্পি সৌহার্দ্য আবার একটা বুটিক খুলেছে, কিছুদিন আগে একটা ক্যাফেটেরিয়া খুলেছিল, বেশ ভালো চলেছে, ওটা চলছে। ওখানেও বেশ <clears throat> high লেভেলের খাওয়া দাওয়াই পাওয়া যায়, শাড়িগুলিও ভালোই দাম দেখলাম, খুব সুন্দর বিষ্ণুপুরি সিল্ক কোটকি 5800 টাকার তসর আছে। তো এটা নিয়েও আবার একটা controversy শুরু হয়েছে যে এই শাড়িগুলি এত দাম, মিডিল ক্লাসের জন্য কেন আনছো না? কেউ কেউ তো আবার আমার লাইফ এসে বলে গেছে ও যেই লেভেলের শাড়িগুলি, সেই শাড়িগুলি নাকি কেনার মতো সাধ্য আমার মতো ক্রিয়েটারে নেই। মানে 5800 টাকার, এক্স্যাক্টলি 5000 টাকা আমি কোনোদিন একসাথে চোখেও দেখিনি। এই 5800 টাকার শাড়ি পরার কথা আমি ভাবতেও পারি না, ভাবতেও পারি না। তো যারা বলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার স্থানটা বুঝিয়ে দেওয়ার জন্য। এবার কিছুদিন ধরেই এই অর্পি সৌহার্দ্যকে নিয়ে চলছিল একটা controversy. হ্যাঁ, ওদের বাড়িতে যে মহিলা কাজ করে, মানে কল্যাণী, সেই কল্যাণী কিন্তু চলে গেছিলো বাড়ি থেকে। তারপর তার কল্যাণীর মেয়ে এসে ইংলিশে ব্লা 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 বলে যে কেন she is out of that out house. হ্যাঁ, আউট হাউসটা আমি কিন্তু ভুল ইংলিশ বলেছি, কারণেই বলেছি। আচ্ছা, কেন তাকে আউট করে দেওয়া হয়েছিল? সে ঝগড়া হয়েছে, কি হয়েছে বলবো না বলবো না বলেই কিন্তু সেই কল্যাণীর মেয়ে কিন্তু প্রচুর কিছু বলে দিয়েছিল ইনডাইরেক্টলি, থামে নাই, চান্স মে ডান্স করে দিয়েছে, চান্স পে ডান্স করে দিয়েছিল। তোমরা জানতে চাইছো ফেসবুকে বহুত বহু কথা, আমার মা ওই বাড়িতে কাজ করতে গেছিলো কারণ আমার মা কোভিড পিরিয়ডে কারোর জন্য প্রচুর লোন নিয়েছিল এবং সেই লোনগুলি মা দেওয়ার জন্য এইভাবে লোকের বাড়িতে কাজ নিয়েছিল। এবং ইনডাইরেক্টলি বলেছিল মা ওইখান থেকে কোনো সময় কোনো ছুটি টুটি নেয় না, খুব কম ছুটি নেয়, আর সবসময় টেনশন করে ওই বাড়ির কাজ নিয়ে, মানে ভালো থাকার জন্য। প্লাস বা সোনা বাবাটাকে, মানে রিহুকে প্রচণ্ড ভালোবাসে, রিহু নাকি তাকে, বাচ্চাটা নাকি তাকে মা ডাকে, আর সেই মা ডাকলেই নাকি এই মহিলার টেনশন চলে যায়। আচ্ছা, তার দুটো মেয়ে, আর যেই মেয়ে কিনা এই ব্লগ চ্যানেল করেছে, ওয়েল এডুকেটেড, স্মার্ট, ল পড়ছে, আবার কিসে মাস্টার্স আছে, public administration something like that. আর বুঝতে পারছো সে হচ্ছে এরকম একটা মানুষ, সে ভালো বাংলা বলতে পারে না, বাংলাটা আমার ঠিক আসে না, যদিও কল্যাণীদি কোনো ইংলিশ বলতে পারে বলে আমার মনে হয় না। হ্যাঁ, সে মুম্বাইতে বর্ন অ্যান্ড ব্রট আপ হয়েছে এবং কলকাতাতে আসার পরে সে মানে এরকম আধা খেচড়া বাংলা বলে, কারণ মুম্বাইতে যারা থাকে এরা বোধহয় কেউ বাংলা বলতে পারে না। আচ্ছা, যার মা ইংলিশ বলতে পারে না, তার মেয়ে যদি ইংলিশে কথা বলে ঘরেতে, তার মা নিশ্চয়ই অর্ধেক বুঝতে পারবে না। তাহলে কি করে এই মেয়ে এই ভিডিওতে এসে কনস্ট্যান্ট ইংলিশ বলল?
তো সেই মেয়েটা প্রচণ্ডভাবে ইংলিশ বলে ভিডিও করলো। না, ইংলিশ বলাতে আমার কোনো সেরকম প্রবলেম না, তো এই কথাটা না বললেই না। তারপর যখন ওকে পাবলিকরা জিজ্ঞেস করলো বা যে তুমি এত পড়াশোনা জানো, এত কিছু জানো না, কোনো কাজকে আমরা ছোট করছি না, কিন্তু একটা লোকের বাড়িতে কাজ করা আর যেখানে তার মেয়ে ফটাং ফটাং ইংলিশ হ্যাঁ বলে ভিডিও করা, এটা কি জানেন তো, এই ধরনের জিনিসটাকে বলা হয় শো অফ। ইংলিশ লোক জানতেই পারে, আর কোনো বাড়িতে কাজ করাটা ছোট হতে পারে না। সেই মেয়েটা বলছে আমার মার কাছে কোনো চারা নেই এই লোকের বাড়িতে কাজ করে রোজগার না করে, কারণ প্রচুর ঋণ হয়েছে, আর যেহেতু মা এত ঋণ করেছে তাই মা is helpless. মানে ও বলেনি যে আমরা we are helpless, তার জন্য মা কাজ করছে। যেহেতু লোনটা মাই নিয়েছিল ওই সময়ে, তাই মা is helpless. আর হেল্পলেসের জন্য মার একটাই রাস্তা, সেটা হচ্ছে এইভাবে লোকের বাড়িতে কাজ করে টাকা দেওয়া, মানে পেমেন্ট করা। এবং সব এর থেকে বড় কথা, ওই রিহু যখন তার মাকে মা বলে ডাকে তখন তার মার নাকি অনেক স্ট্রেস, অনেক কষ্ট দূর হয়ে যায়। যাই হোক, তারপর সেই কল্যাণীদি আবার ওই বাড়িতে ফিরে গেল। এবং এটার সময় একটা কথা বলেছিল, একটা দারুণ কথা, যে একটা বাড়ির ভিডিও আমরা কতক্ষণ দেখি, 20 মিনিটের ভিডিও, 20 মিনিটের ভিডিওর ভেতরে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে অনেক কিছুই নাকি জানা যায় না, এটা তো ঠিক কথা। এবং একটা বাড়ির ওনার আমরা শার্ট পরিহিত বা ড্রেস পরাধান অবস্থায় দেখি, বাট সেই ড্রেসের ভেতরে যে গেঞ্জিটা আছে সেই গেঞ্জিটার মধ্যে কতটা ফুটো আছে সেটা কিন্তু ওই বাড়ির যে মেইড হয় বা হেল্পার হয় সেই জানতে পারে। এই কথাটার মধ্যে ইনার মিনিং কিন্তু অনেকটাই ছিল যে হ্যাঁ, আমরা যেটা দেখছি বাইরে অর্পি সৌহার্দ্যকে সেটা হয়তো না, তার ভেতরে হয়তো অনেক কিছু আছে, that she want to say, কিন্তু পুরোটা ও বলেনি। তারপর অনেকে বলছে তোমার এই ফাঁকে তুমি চ্যানেল গ্রো করতে এসেছো, তখন বলো না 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 না, চ্যানেল গ্রো করতে যদি আসতে হতাম, যদি হতো তাহলে আমি হয়তো অনেকবারই ওদের বাড়িতে গিয়ে বা ওদের সেই ক্যাফে গিয়ে আমি হয়তো করতে পারতাম চ্যানেল গ্রো। এটা হয়তো ওয়ান ওয়ে ঠিক বলেছে, সেইভাবে ও করেনি, কিন্তু কোথাও না কোথাও মাকে কল্যাণীদি নাম বলে ভিডিও করে পাবলিকের কাছে কিন্তু সে যে কল্যাণীদির মেয়ে বা তার মা যে, তার মাকে লোকে চিনেছে কি করে? ইনসাইড আউটের বাড়িতে কাজ করার জন্যই তো। তার মার এই দামটা এসেছে ইনসাইড আউটের বাড়িতে কাজ করার জন্যই। মানুষ কিউরিয়াস লোকের ইনসাইডের খবর জানার জন্য, ভেতরের খবর জানার জন্য, আর সেটাকেই তো তার মা কাজে লাগিয়েছে, তাই না? সেই ব্যাপারটাই তার মা কাজে লাগিয়েছে। তার মা হয়তো ব্লক করেনি, কিন্তু মেয়ে ব্লক করে ওই জায়গাটাতে কাজে লাগানোর চেষ্টা করেছে। এবং যখন এই কল্যাণীদি আবার ওই বাড়িতে ফিরে গেল, তারপরেও সে একটা কল্যাণীদিকে নিয়ে ভিডিও করলো এবং কিছুদিন পরে কল্যাণীদি ঘুরতে আসলো এবং বললো যে welcome back to my home, যে মা আসলো, মা জয়েন করলো ওই বাড়িতে। আর যেদিন কল্যাণীদি চলে এসেছিলো ওই বাড়ির কাজ ছেড়ে, তখনও অনেক কিছুই বলার চেষ্টা করেছে, কিন্তু পুরোটাই ক্লিয়ার করেনি, কেন চলে এসেছে না চলেছে বুঝতে পারেনি। শুধু একটা কথাই বলেছে বারবার, যে ওই বাড়িতে আরেকজন হেল্পারকে রাখা হয়েছে এবং ওর মার ভীষণভাবে কাজের দরকার, কারণ তার প্রচুর বার্ডেন, বার্ডেন মিন্স প্রচুর লোন নিয়েছে, সেই লোনটা তাকে শোধ করতে লাগবে। আর মেয়ে তার কেরিয়ার, তার সো কল হাই সোসাইটি নিয়েই থাকতে ব্যস্ত। হাই সোসাইটি আমি বলবো না, বলবো কি দেখে আপনি হাই সোসাইটি বললেন না, মানে স্ট্যাটাসটা, যে ইংলিশ বললে কি স্ট্যাটাস হয় না। এই ইংলিশটা ছিল শো অফ, কারণ মেয়েটা খুব ভালোভাবে তার শর্টস চ্যানেলগুলিতে ভালোভাবে বাংলা বলেছে। যখন ব্লগিং করতে আসলো এবং যখন ইনসাইড আউট কিনে কথা বলতে আসলো, তখনই কিন্তু সে খুব বেশি মাত্রায় ইংলিশ বলে নিজেকে দেখানোর চেষ্টা করলো। আমাদের সঙ্গে একটা বন্ধু ছিল, আমার মনে আছে এখনো, সে একদিন রিক্সাওয়ালাকে বলছিল, রিক্সাওয়ালা do you have change? রিক্সাওয়ালা লুঙ্গিটাকে ঝেড়ে দিয়ে চলে গেছিল। রিক্সাওয়ালা কি বুঝবে do you have change? হ্যাঁ, তো এইরকম হচ্ছে ব্যবস্থাটা, যে না পাবলিক ইংলিশ বোঝে তা না, দরকার ছিল না প্রতিটি লাইনে লাইনে 10টা করে ইংলিশ ওয়ার্ড বলে পাবলিককে বোঝানো, yeah we are educated, হ্যাঁ, but still my mother is working someone house as a maid. Maid ছোট করছি না, কিন্তু না করেও মেয়ে চাইলে মাকে অন্য কোনো কাজে, কারণ বিভিন্ন স্কুল আছে যেখানে স্কুলে ডে কেয়ার রাখা হয় এবং সেই ডে কেয়ারে কিন্তু ন্যানিদেরকে রাখা হয়, সেটা অনেকটাই অনেকটাই আরামদায়ক। তবে হ্যাঁ, হয়তো সেই ন্যানিদের স্যালারিটা অতটা হয় না যেটা কিনা ওই বাড়িতে কল্যাণী থেকে হয়তো একটা ভালো অ্যামাউন্ট দেওয়া হয়। যদিও ও বলেছে শুধু রিহু না, কুলফিকেও ওর মা প্রচণ্ড ভালোবাসে। এটা হলো অর্পি সৌহার্দ্য জীবিকা। আর অর্পি সৌহার্দ্যের ব্যাপার হচ্ছে ওদের বাড়ি থেকে যেই বেরিয়ে যায় সেই কিন্তু ভালো ব্লগার হয়ে যায়, কারণ ওদের দৌলতে ওদের একটা ফেস পরিচিত পেয়ে যায়, আর সেই ফেসটাকে কিন্তু কাজে লাগায়, যেটা কিনা সেও কাজে লাগিয়েছে কোথাও না কোথাও। যদিও বলেছে আমি সেইভাবে যাইনি, সেইভাবে কিছু করিনি, কিন্তু কাজে কিন্তু সে লাগিয়েছে, এটা অস্বীকার করার মতো না। কারণ এর আগেও একবার মুম্বাই থেকে আসার পর ওর মা দেখা করতে এসেছিল, তখনও বলেছে here is কল্যাণীদি। সাধারণত মাকে দেখলে পরে মানুষ বাচ্চারা কি বলে, আমার মা এখানে আমার সাথে আছে। সে কিন্তু মাকে মা না বলে কল্যাণীদি বলেই সম্বোধন করেছিল, কারণ এই ওদের বাড়িতে ও কল্যাণীদি নাম নিয়েই বেশি খ্যাতি পেয়েছে, তাই কল্যাণীদি নামটা বলেই ও কিন্তু এখানে বিখ্যাত হওয়ার চেষ্টা করেছে। এটা গেল ওদের উপরে যে ঝড়ঝাপটা। তারপরে বলবো ওদের যে শাড়ির ব্যবসাটা শুরু করেছে, এটাকে বলে এফোর্ট। একটার জায়গা থেকে নিজেকে আটকে না রেখে শুধুমাত্র এই ব্লগিংয়ের উপর নির্ভর না করে কখনো রেস্টুরেন্ট, কখনো কাপড়ের বিজনেস শুরু করেছে। নিজেকে আটকে রাখবো। যখন রেস্টুরেন্টটা শুরু করেছে তখন রিহুর বয়স ছিল 6 থেকে 7 মাস। এটা অর্পি বলেছিল, একটা ছোট্ট বাচ্চাকে বেবি কেয়ার করার পর এইভাবে যে আফটার 1 ইয়ার এই রেস্টুরেন্টটা নিজের ড্রিম প্রজেক্টটা ফুলফিল করতে পারবে, সেটা অনেকটা বড় পাওনা ছিল তাদের কাছে।
And that day tears really came out from their eyes only because of their dream. এটার পেছনে অনেক কিছু ছিল, অনেক এফোর্ট, অনেক হার্ডওয়ার্ক ছিল। এখন এই ক্যাফেটেরিয়ার পরে এখন এসছে তোমার এই জায়গাটাতে কাপড়ের ব্যবসাটা, যেটা আজকাল সমস্ত ইউটিউবাররাই করছে। শাড়ি কাপড় ওই শান্তিপুর, বিষ্ণুপুর এদের জায়গা থেকে অনেক সস্তায় কাপড়গুলি এনে, মানে হোলসেল মার্কেট থেকে কাপড় এনে রিটেলে বিক্রি করা এবং হোম ডেলিভারি দেওয়া। সেখানে যদি অর্পিও সেই কাজটা হাত বাড়ায়, সেটা কোনো ভুল বলে আমার মনে হয় না। একটা মানুষ নিজেকে এক জায়গায় দাঁড় করিয়ে না রেখে যদি বিভিন্ন জায়গায় নিজেকে নিজে মাল্টিটাস্কিং জবে ছড়িয়ে দেয়, কোনো ভুল নেই। তো best of luck for Arpi. আর কল্যাণীদি, আমি একটা কথাই বলবো কল্যাণীদিকে মেয়েকে, যে একটু বাংলাটা বলতে শেখো। বাংলাটা ঠিক আসে না, তোমাকে দেখলে মনে হয় না। তোমার শর্টসগুলির মধ্যে তুমি খুব ভালোই বাংলা বলতে পেরেছো। যখন ব্লগে এসেছো তখন শুরু করেছো, কারণ তুমি জানো এখানে আউট ইনসাইডের যারা পাবলিক যারা আছে মোটামুটি they are from literate class, তাই খুব বেশি মাত্রায় শো হোক। অর্পি সৌহার্দ্যের ব্লগে কিন্তু প্রতি এক লাইন পর পর ইংলিশ বলে না, যদিও দুজনেই ভালো ইংলিশ জানে। ইংলিশ বলাটা ভুল না, তো ইংলিশটা যখন ইউজ করা হয় নিজেকে দেখানোর জন্য, শো অফ করার জন্য, তখন মনে হয়। কারণ তোমারটা যে পুরোপুরি শো অফ ছিল এটা কিন্তু বোঝা গেছে, বোঝা গেছে। কারণ তোমার প্রিভিয়াস ব্লগগুলিতে তুমি ভালো বাংলা বলেছো, শর্টসগুলিতে ভালো বাংলা বলেছো, ভালো রবীন্দ্রনৃত্যতে নাচ করেছো, তার মানে তোমার মাঝে রাবীন্দ্রিক জ্ঞানটা আছে, বাংলার জ্ঞানটা আছে। নিজের মাতৃভাষাকে শ্রদ্ধা করতে, ভালোবাসতে শেখো। ইংলিশ আজকালকার দিনে সবাই জানে, এটা নিয়ে বাহবা করবার কিছু হয়নি। বাই।